দেবী চৌধুরানী এই মুভিটা এবছর পূজাতে রিলিজ করছে, যেখানে Prosenjit Chatterjee, Sarabati সহ অনেকেই আছে। তো এই মুভিটির প্রমোশন কিন্তু জোর কদমে চলছে। এর আগে কোনো মুভির জন্য প্রসেনজিৎ চ্যাটার্জিকে এমনভাবে প্রমোশন করতে আমরা দেখিনি বললেই চলে। তারা অত্যন্ত আশাবাদী যে মুভিটা কিন্তু ভালোভাবে চলবে এবং বাংলা সহ আরও বেশ কয়েকটি ভাষাতে রিলিজ করছে। উইক বাজেটের ছবি এবং সেই কারণেই Prosenjit Chatterjee কিন্তু এই মুভিটির প্রমোশন জোর কদমে ভিন্নভাবে করে যাচ্ছেন। Prosenjit Chatterjee এবং শ্রাবন্তী তারা দুজনে ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছেন, কখনো ট্রেনে করে ভ্রমণ করছেন এবং তাকে ঘিরে যে উন্মাদনা সেটি কিন্তু দেখার মতোই। তাকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিচ্ছেন, কপালে তিলক দিচ্ছেন এবং তাকে ঘিরে পাবলিকের যে উন্মাদনা সেটি কিন্তু লক্ষ্য করার মতো। তো Prosenjit Chatterjee এবং শ্রাবন্তী অভিনীত দেবী চৌধুরানী মুভিটির যে স্টোরি সেটি কিন্তু ঐতিহাসিক, আপনারা জানেন। এই স্টোরি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। এই মুভিটি কিন্তু খুব দ্রুত আসতে চলেছে, যেখানে আমরা Prosenjit Chatterjee এবং শ্রাবন্তীকে দেখতে চলেছি, যেখানে Prosenjit Chatterjee ভবানী পাঠকের ভূমিকা অভিনয় করছেন এবং শ্রাবন্তী তিনি দেবী চৌধুরানীর ভূমিকা অভিনয় করছেন এবং এই মুভিটির যে প্রমোশন সেটি কিন্তু জোর কদমে চলছে। এখানে কিছু ফুটেজ এবং ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তাকে ঘিরে, প্রসেনজিৎকে ঘিরে এবং এই মুভিটিকে ঘিরে পাবলিকের যে উন্মাদনা সেটি চোখে পড়ার মতো। তো এবছর পূজাতেই কিন্তু দেবী চৌধুরানী এই মুভিটি রিলিজ করছে বা এই মুভি রিলেটেড অন্যান্য আপডেট এলে অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন লেটেস্ট ভিডিও বা এমনই আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।